বাঘের উৎপাত থেকে বাঁচতে কয়েক শতাব্দী আগেই শুরু হয়েছিল বাঘেশ্বরী দেবীর আরাধনা। বাঘের ওপরে আসীন দেবীর পুজো করতেন স্থানীয় বাসিন্দারা। নগরায়নের ছোঁয়ায় হারিয়ে গিয়েছে জঙ্গল, দেখা মেলে না বাঘের। দীর্ঘদিন সংস্কারের অভাবে নষ্ট হয়েছে মন্দির। বন্ধ ছিল বাঘেশ্বরী দেবীর আরাধনা। স্থানীয় বাসিন্দাদের উদ্যোগে বাগনানের কাছারি পাড়ায় নতুন মন্দির করে আবার শুরু হয়েছে বাঘেশ্বরী দেবীর পুজো। এই দেবীর নাম থেকেই বাগনান শহরের নাম হয়েছে বলে জানাচ্ছেন পুজো উদ্যোক্তারা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই অঞ্চলে বাগনান, বাইনান প্রভৃতি নাম দিয়ে শেষ হওয়া বিভিন্ন অঞ্চলের নাম রয়েছে। নান শব্দের অর্থ নদীর চর। দামোদর নদ এবং রূপনারায়ণ নদী রয়েছে এই অঞ্চলে। ওই নদীগুলির চরে একসময় ছিল ঘন জঙ্গল। বর্ধমান রাজার রাজত্বের এই অঞ্চলগুলিতে তখন ছিল বাঘের উৎপাত। তখন বটতলায় বেড়ি তৈরি করে সেখানেই বাঘের ওপরে দেবীর পুজো করতেন মানুষ। কালে কালে সেই সব অঞ্চলে লেগেছে শহরের ছোঁয়া। জঙ্গল সাফ হয়ে গড়ে উঠেছে বসতি। বেদির উপরে ছাউনি দিয়ে যে মন্দির তৈরি হয়েছিল তাও কালের গ্রাসে ভগ্নদশা প্রাপ্ত হয়েছিল। ধীরে ধীরে একসময় বন্ধ হয়ে গিয়েছিল দেবীর আরাধনাও। গত প্রায় 25 বছর আগে সেখানেই গড়ে তোলা হয় নতুন মন্দির।
এর আগে 200 বছরের মন্দির এটা। এইটা হচ্ছে বাইনান, বাগনান, এই নান এলাকায় এটা bageshwari mandir। এটা নদীর চর ছিল, বুঝলেন তো? এই চর জঙ্গল ছিল, জঙ্গল এটা তখন মানে আমরা একটা শোনা কথা, আমরা তো আর তখন জন্মাইনি, তার আগে যারা এখানে বয়স্ক ছিলেন তারাই বলেছেন যেটা জঙ্গল ছিল। তখন আমরা তো পাঁচিল দিয়ে ঘিরেছি। এটা আমাদের মানে বাগনানের সকলের সহযোগিতায় এই মন্দিরটা নতুন করে তৈরি হয়েছে। আগে ভাঙাচোরা অবস্থায় ছিল, সেটাকে আমরা তৈরি করেছি।
কি দেবী, কি দেবীর নাম?
এটা বাগেশ্বরী দেবী, বাঘের উপর উনি অধিষ্ঠিত বাগেশ্বরী, উনি বনদেবী, বনদেবতা বাগেশ্বরী, ওই জন্য বাঘের উপর ওনার মূর্তিটা আছে। আর এইটা জমিদারদের আমল থেকে চলছে, জমিদাররা তৈরি করেছিল, জমিদাররা এটা পুজো করতেন। কিন্তু জমিদারি প্রথা চলে যাওয়ার পর এটা ভাঙাচোরা অবস্থা পড়েছিল। তখন আমরা বাগনানের, আমরা কাচারিপাড়ার কয়েকটা ছেলে মিলে পুরো বাগনানকে নিয়ে এই মন্দিরটা মানে সংস্কার করি, অল্প সংস্কার করি, সেই থেকে পুজো স্টার্ট হয়।
অ্যাকচুয়াল হাওড়া তো আলাদা জেলা ছিল না, হুগলির মধ্যে ছিল। তা হাওড়ার নামকরণ হয়েছে হাবড় থেকে, মানে কাদা থেকে, হাবড় থেকে হাওড়া। তা এবার তার থেকে এটা আরও জরাকীর্ণ অবস্থা। এই যে বাগনান, পাতিনান, চিতনান, এই নান শব্দের, এটা হচ্ছে শব্দের অর্থ হচ্ছে চরভূমি। এটা হচ্ছে দামোদর এবং রূপনারায়ণের চরে, চিতনান এরা সব উত্তরে। এই চরে তখন জলাকীর্ণ এবং বন জঙ্গল ছিল। এই বন জঙ্গল হলে জীবজন্তুর ভয়েতে গাছের তলায় ব্যাঘ্রদেবীর পুজো শুরু হয়। তারপরে আমাদের তখন এটা হচ্ছে বর্ধমানের মধ্যে ছিল, তাই বর্ধমান রাজারা এটা অধিগ্রহণ করে। করার পরে সেও তখন গাছের তলায় পুজো শুরু হয়। তারপরে হচ্ছে মল্লিক, এই জমিদারটা হচ্ছে মল্লিকদের, কলুতলায় যে মল্লিক আছে বা আমাদের যে ফিল্ম আর্টিস্ট রঞ্জিত মল্লিক, তাদেরই এইটা সম্পত্তি। তারা হচ্ছে একটা মন্দির করে।
এই পুজো উপলক্ষে বসে মেলাও। একদিনের পুজো হলেও উৎসবের মেজাজ থাকে সারা সপ্তাহ ধরে।
পুজো মূলত আজকের দিনেই পুজো। এবার পুজোটাকে আমরা একটু দীর্ঘায়িত করার জন্য 3 দিন 4 দিন অনুষ্ঠানের জন্য আমরা রাখি, কারণ আমাদের তো এখানে দুর্গাপুজো হয় না, এই পুজোটাকেই আমরা সেইভাবে আনন্দ করি সবাই মিলে। একদম সব সম্প্রদায়ের মানুষ এখানে আসে, খুব আনন্দ উপভোগ করে।
দামোদর নদ থেকে দেবীর ঘটে জল ভরে সেই ঘট নিয়ে সারা গ্রাম প্রদক্ষিণ করে সেই ঘট রাখা হয় মন্দিরে। প্রতি বছর রাস পূর্ণিমার দিনে বাঘেশ্বরীর আরাধনায় মাতেন এলাকার মানুষ। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall news.